মাদ্রাসার শিক্ষার্থীদেরকে ভালোবাসবেন কলিদা দিয়ে ভালোবাসবেন অন্তর দিয়ে ভালোবাসবেন প্রতিষ্ঠান চালান আপনি নিজে এই প্রতিষ্ঠানগুলো সরকার চালায় না এই প্রতিষ্ঠানগুলো আপনি চালান আপনার টাকাতেই চলে আপনার মেধাতেই চলে আপনার শ্রমেই চলে শিক্ষার্থীও আপনারই অতএব টাকা পয়সা সবকিছু মেধা শ্রম আপনি দিতেছেন মাদ্রাসার পিছনে শিক্ষার্থীদেরকে কেন অবজ্ঞা করবেন তো মাদ্রাসায় যারা পড়ে ছোটরা তাদের ভালোবাসবেন তাদের মাথায় হাত বুলিয়ে দিবেন মহানবী সাল্লি সাল্লাম বলেছেন পৃথিবীর গর্তের মধ্যে পিপিলিকা বসবাস করে আর সমুদ্রের পানির নিচে মাছ বসবাস করে এই গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের মৎস্য পর্যন্ত আলেমের জন্য দোয়া করতে থাকে আমরা বলি আলহামদুলিল্লাহ আপনি দোয়া করবেন না আপনি অন্তরে বুকে টেনে নিবেন টেনে নিয়ে তাদেরকে আগলে রাখবেন তাদেরকে দিবেন কেউ তাদের উপর কোন ধরনের মানসিক শারীরিক নির্যাতন করতে চালে আপনি বাধা হয়ে দাঁড়াবেন না সেটা একজন তালের রেল তাকে আপনি অপেক্ষা করতে পারেনি না কোন ধরনের তুচ্ছ তাচ্ছিল্য বিরূপ মন্তব্য করবেনি না আপনার সালাদ সাওম সব বিধ্বস্ত হয়ে যাবে কোনো কাজে দিবে না কারণ হতেছে এটা মূল যার কাছ থেকে যার জন্য সব কিছু করতেছি তিনি এটাকে গুরুত্ব দিতে বলেছেন তো আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন না তো আল্লাহ তারাই তো বলতেছে আলেমদেরকে সম্মান করো তালেবে এলেমদেরকে বুকে আগলে রাখো এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না আর ওই যে বললাম ভুল ত্রুটি প্রত্যেক ছেলেমেয়েদের ভুল হয় তো তালেবে এলেমদের ভুলকে হাইলাইট করার কোনো সুযোগ নাই